আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন ভিউয়ার্স। সো আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের কাপল সেট কালেকশন। কালেকশনগুলো খুবই সুন্দর ভিউয়ার্স। তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে চাইলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। আজকে আমি নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ফ্যামিলি কম্বো কালেকশন। এগুলো আপনারা কাপল সেটও নিতে পারবেন, চাইলে ফুল ফ্যামিলি সেটও নিতে পারবেন, আবার কেউ সিঙ্গেল চাইলেও নিতে পারবেন। আমার ভিডিওগুলো আমি তেমন বেশি বড় করি না, কারণ 2-3 মিনিটের মধ্যেই শেষ করে ফেলি। তাই একটু প্লিজ ধৈর্য সহকারে দেখবেন ফুল ভিডিওটি। কিছু আছে হাফ সিল্ক, কিছু আছে ব্লক প্রিন্ট, কিছু আছে স্ক্রিন প্রিন্ট করা। পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন দুপিয়ানের উপর। দুপিয়ান কাপড়ের পাঞ্জাবিগুলো পরতে খুবই আরামদায়ক। আর এক একটার এক এক রকম প্রাইস। এখানে আপনার বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের হবে। এখানে জামদানিও আছে, এখানে ব্লক প্রিন্ট করাও আছে। তাই ভিডিওতে সব কিছুর প্রাইস বলা পসিবল না। আপনারা অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিপে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। অর্ডারের ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং ডিটেলসও আমি আপনাদের সব কিছু বলে দিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।